সেই দোলনার মধ্যে কেউ একজন বসে দোল খাচ্ছে, যার পুরোটা মাথা ছিল কালো চাদরে ঢাকা। রমেশের পড়াশোনা শেষ হয়েছে মাত্র বছর দুয়েক, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ও উপন্যাস আর গল্প লিখে বেশ সুনাম কুড়িয়েছে। এত কম বয়সে কোনো লেখক আর এত সম্মান পায়নি। কিন্তু কদিন ধরেই রমেশ অজানা এক কারণে লিখতে পারছিল না। এটা নিয়ে সারাক্ষণ তার মন খারাপ থাকত। একদিন তার এক বন্ধু তাকে বুদ্ধি দিল গ্রামে চলে যেতে এবং সেখানে নিরিবিলি পরিবেশে তার লেখা চালিয়ে যেতে। রমেশ ভাবল কথাটা একদম উপযুক্তই, আর তাই আজ সে শকুন্তলা গ্রামে এসে পৌঁছেছে। এখন সে যেই ভ্যান গাড়িটায় করে যাচ্ছে ওটা চালাচ্ছিল কালু মিয়া।
শক্ত করে ধরুন দাদা, রাস্তা কিন্তু বড্ড পিচ্ছিল। আপনারা শহরের মানুষ, এরকম গাঁয়ের রাস্তায় চলাফেরা করার তো আর অভ্যেস নেই।
আরে আমাকে নিয়ে তুমি এত ভেবো না, তুমি ভ্যান চালানোতেই মন দাও।
তা আপনি কি সরকারি অফিসের কেউ? কোনো জরুরি কাজে এই গায়ে এসেছেন?
না গো, আমি একজন লেখক মানুষ। তোমাদের গ্রামে বেশ নিরিবিলি বসে লেখালেখির কাজ করব আর কি।
বেশ বেশ, তা বলুন আপনাকে কোথায় নামিয়ে দেব?
আরে ওই যে একটা বাড়ি আছে না, ওই সেন বাড়ি না কি যেন নাম, তুমি আমাকে ঠিক ওইখানটায় নামিয়ে দাও, বুঝলে? সেন বাড়ির কথা শুনতেই কালু সঙ্গে সঙ্গে তার ভ্যান গাড়ি থামিয়ে দিল আর অপলক দৃষ্টিতে রমেশের দিকে তাকিয়ে রইল। তার চোখে একটা অজানা ভয় ছিল।
দাদা, আপনি এখানেই নামুন, বুঝলেন? আমার গাড়ি ওই বাড়ি পর্যন্ত যাবে না।
আরে এই তো দিব্যি গল্প করছিলে, আর যখনই সেন বাড়ির কথা বললাম তুমি একেবারে চুপ মেরে গেলে।
আহ দাদা, আর কথা বাড়াবেন না তো, এমনিতে সময়টা বড্ড খারাপ যাচ্ছে। নামুন তো আপনি, আপনাকে কোনো ভাড়া দিতে হবে না। আর ওই যে মিনিট পাঁচেক হেঁটে গেলেই আপনি সেন বাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে?
কালুর এমন অদ্ভুত ব্যবহারের কোনো কারণ রমেশ খুঁজে পাচ্ছিল না, কিন্তু অগত্যা কোনো উপায় না পেয়ে সে ধীরে ধীরে হেঁটে যেতে লাগল। বাড়ির দিকে কাছাকাছি পৌঁছতেই দেখতে পেল একটা লোক সেখানে দাঁড়িয়ে আছে। তার নাম নিতাই। নিতাই হল এই বাড়ির মালিক।
আরে আসুন আসুন, পৌঁছতে এত দেরি হলো যে? আমি আপনার জন্য প্রায় এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। তা রিক্সা বা ভ্যান গাড়ি কিছুই পাননি নাকি?
পেয়েছিলাম দাদা, কিন্তু আর বলবেন না। যেই বললাম যে সেন বাড়িতে যাব, অমনি আমাকে ভ্যান থেকে নামিয়ে দিল।
হ্যাঁ, সব কটা এক একটা জোচ্চোর, কাজে ফাঁকি দেওয়া ছাড়া আর কোনো চিন্তা নেই। আরে চলুন চলুন, আমি বরং আপনাকে বাড়িটা ভালো করে বুঝিয়ে দিই।
এরপর নিতাই রমেশকে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। পুরনো ধাঁচের একটা দোতলা বাড়ি, সামনে থেকে অনেকটাই ফাঁকা জায়গা, আর ওখানে একটা দোলনা রাখা ছিল। পাশে রয়েছে একটা গহীন কুয়ো, যেখান থেকে ভেসে আসছিল পানির ছলাৎ ছলাৎ শব্দ। বাড়িতে কি আপনি একাই থাকেন?
না না, আমি এই বাড়িতে একা থাকি না। আসলে এই বাড়িতে আমার একটা ছোট ভাই থাকতো, বয়স মাত্র পঁচিশ তিরিশ। ওর মাথায় কিছুটা সমস্যা ছিল, আর বছর খানেক আগে কোথায় যেন চলে গিয়েছে। আমরা অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোথাও পাইনি।
ও দুঃখিত দুঃখিত, মাফ করবেন, আমি আপনার মনে কোনো দুঃখ দিতে চাইনি।
ভাইটা আমার এই দোলনায় বসে সারাদিন দোল খেত। আসলে ও মানসিক প্রতিবন্ধী ছিল, ওর কোনো বোধ শক্তি ছিল না।
ছোট ভাইয়ের কথা বলতে গিয়ে নিতাইয়ের গলা ধরে এলো। চোখের কোনায় দেখা গেল এক ফোঁটা জল। রমেশ সেই ব্যাপারে আর কথা বাড়াল না। চলুন মশাই, দেখুন আমি কিন্তু মাত্র তিন মাসের জন্যই এসেছি। আমার লেখালেখির কাজ শেষ হলেই এখান থেকে চলে যাব।
আরে তা আপনি থাকুন, যতদিন খুশি থাকুন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এই কুয়োটার দিকে কিন্তু যাবেন না।
কেন কেন? ওই কূপে আবার কি হয়েছে?
<laughs> ভয় পেলেন নাকি? আরে ভয় পাওয়ার মতো কিছু হয়নি। আসলে কুয়োটা অনেক পুরনো, বুঝলেন, নিচে অনেক বিষাক্ত গ্যাস জমে আছে। যদি একবার পড়ে যান তাহলে কিন্তু বাঁচার আর কোনো সম্ভাবনা নেই।
রমেশের সাথে কথা শেষ করে নিতাই সেখান থেকে চলে গেল। রমেশ একবার আর চোখে কুয়োটার দিকে তাকালো, কিন্তু তার মনে তেমন একটা ভাবান্তর হল না। সে চলে গেল সোজা দোতলায়, যেখানে তার জন্য রুম সাজানো ছিল।
সেদিন রাতে হাত মুখ ধুয়ে রমেশ তার চেয়ার টেবিলে খাতা কলম নিয়ে বসল। সে বিরক্ত মুখে অপেক্ষা করছিল, কিন্তু মাথায় লেখার মতো কিছুই আসছিল না। আর ঠিক তখনই সে একটা অদ্ভুত বাঁশির সুর শুনতে পেল। সে ধীরে ধীরে দোতলা থেকে নেমে এলো আর দেখতে পেল সেই দোলনার মধ্যে কেউ একজন বসে দোল খাচ্ছে, যার পুরোটা মাথা ছিল কালো চাদরে ঢাকা। কে তুমি? আমি গো, আমি। এখানে কি করে এলে? আমি আসিনি গো, আমি এখানেই থাকি। এখানে কোথায় থাকো? ওই যে কুয়োটা দেখতে পাচ্ছ, আমি ওখানেই থাকি। এরপর সেই অস্পষ্ট ছায়ামূর্তি ধীরে ধীরে ওই কূপের কাছে চলে গেল আর সেখান থেকে সেই কূপের মধ্যে সে ঝাঁপ দিল। রমেশ চুপচাপ তার ঘরে চলে এলো এবং ধীরে ধীরে বিছানায় বসে বসে ভাবতে লাগল আসলে সে এতক্ষণ ঠিক কী দেখেছে। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই রমেশ আবিষ্কার করল তার বড্ড ক্ষুধা লেগেছে। এই বাড়িতে রান্না বান্নার কোনো ব্যবস্থা ছিল না, কারণ এখানে রমেশ ছাড়া দ্বিতীয় কেউ বাস করত না। আর তাই সে বেরিয়ে গেল একটা ভালো হোটেলের খোঁজে, যেখান থেকে সে খাবারটা কিনে নিতে পারে। একটু সামনে এগিয়ে যেতেই সে দেখতে পেল একটা হোটেল। বলছি, তোমার হোটেলে কোনো খাবার দাবার হবে? আসলে বড্ড ক্ষুধা লেগেছে।
তা হবে বই কি, এই খাবার বিক্রি করেই তো বেঁচে আছি। তা বসুন বসুন, খেয়ে যান। আপনাকে তো এর আগে কখনো দেখিনি, কোথায় থাকেন আপনি?
আমি এসেছি শহর থেকে, তোমাদের গাঁয়ে কিছুদিন থাকব আর নিরিবিলিতে একটা উপন্যাস লিখব। ওই যে দেখতে পাচ্ছেন পুরনো দোতলা সেনবাড়ি, আমি ওখানেই থাকি।
সেন বাড়ি? বলি মাথাটা কি খারাপ হয়ে গেছে? আরে ওই বাড়িটা একটা অভিশপ্ত বাড়ি, ওখানে কেউ টিকে থাকতে পারে না।
আরে দাদু, তুমি কি যে বলো, বাড়ি আবার অভিশপ্ত হয় নাকি? <laughs> না না, তুমি নিশ্চয়ই আমার সঙ্গে মজা করছো, তাই না?
আমি মোটেই আপনার সাথে মজা করছি না। এখনো সময় আছে, ওই বাড়ি থেকে আপনি চলে আসুন, না হলে কিন্তু নির্ঘাত মৃত্যু।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, ওই বাড়িতে নাকি একটা ছেলে থাকতো আর ওর মাথায় নাকি সামান্য সমস্যা ছিল?
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি দিন নয়, মাত্র দশ পনেরো বছর আগেও ওই বাড়িতে একটা ছেলে বাস করত। ওর নাম ছিল বাবু। দুই ভাইয়ের মধ্যে ওই বাবুই ছিল সবার থেকে ছোট। ওদের বাবা মা ওই বাবুকেই একটু বেশি ভালোবাসত, কারণ বাবু ছিল শান্ত, ভদ্র আর ধীর স্থির।
আমি তো শুনেছিলাম ছেলেটা নাকি মানসিক প্রতিবন্ধী ছিল।
না না, ও মানসিক প্রতিবন্ধী ছিল না। ও তো খুব ভালো ছাত্র ছিল, খুব ভালো বাঁশি বাজাতো, খুব সুন্দর গানও গাইতো। কিন্তু বাবা মা মারা যাওয়ার পর হঠাৎ করে এই ছেলেটার মাথায় সমস্যা দেখা দিল।
কেন কেন মাথায় সমস্যা দেখা দেয় কেন?
তা তো আমরা কেউ বলতে পারবো না গো, কেন যে এত ভালো একটা ছেলের মাথায় এমন সমস্যা দেখা দিল তা তো কেবল বিধাতাই জানেন।
আচ্ছা, ছেলেটা কি সত্যি সত্যি মারা গিয়েছে?
তা তো কেউ বলতে পারে না মশাই, কিন্তু বহু বছর হয়ে গিয়েছে, ওকে আর এই গাঁয়ে দেখা যায়নি।
বলছি, ওর ভাইয়ের নামটা কি?
নিতাই, ওর ভাইয়ের নাম নিতাই।
ওহো, নিতাইদা! আরে আমি তো নিতাইদাকে খুব ভালো করে চিনি, উনি তো আমার কাছে এই বাড়িটা ভাড়া দিয়েছেন। এরপর খাওয়া দাওয়া শেষ করে রমেশ সেখান থেকে চলে যায়। রাতের বেলা রমেশ আবার খাতা কলম নিয়ে বসে বসে লিখছিল, আর ঠিক তখন সে দেখতে পেল সেই কালো চাদর গায়ে ছেলেটা ওখানে চুপচাপ বসে আছে। কে তুমি? কে? আমায় চিনতে পেলেন গো? গতকাল রাতেই তো তোমাকে বাঁশির সুর শোনালাম। আমার নাম বাবু। বাবু? কি কি বলছো তুমি? তবে এখানে কি করে এলে? আমি তো শুনেছি তুমি নাকি হারিয়ে গিয়েছো, আর তোমার ভাই তোমাকে অনেক জায়গায় খুঁজেছে কিন্তু কোথাও পায়নি। <laughs> আমাকে কেউ কখনো আর খুঁজে পাবে না। কেন? তোমার কি হয়েছে? তোমাকে কেউ কখনো খুঁজে পাবে না কেন? আমাকে মেরে ফেলেছে, গলা টিপে মেরে আমাকে কুয়োতে ফেলে দিয়েছে।
আমি মরে গিয়েছি গো, আমি মরে গিয়েছি। কি বলছো তুমি? তোমায় কে মেরে ফেলেছে? তার জেনে কি হবে, আমি যাই তবে, আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে। এরপর সেই আত্মাটা সেখান থেকে ধীরে ধীরে চলে গেল। আবার সেই কুয়োর ভিতর ঝাঁপ দিল সে। রমেশ শুধু দূর থেকে তাকিয়ে তাকিয়ে অবাক হয়ে দৃশ্যটা দেখল, কিন্তু তার কিছুই করার ছিল না।
আরে কি বলছেন দাদা, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি কি করে এসব আজে বাজে কথা বলতে পারেন? হ্যাঁ, আত্মা বলে আদৌ কিছু হয় নাকি?
আরে দাদা, আমার কথা বিশ্বাস করুন, আমি একটুও মিথ্যে কথা বলছি না। আমি কোনো আত্মা নয়, বরং আপনার ভাই বাবুকে দেখেছি।
<laughs> দেখুন, বাবু মানসিকভাবে অসুস্থ ছিল, ও এখান থেকে নিজেই চলে গিয়েছে। আমি আজ পর্যন্ত ওকে এখানে সেখানে তন্ন তন্ন করে খুঁজছি।
এসব কি বলছেন আপনি? আমি চলে যাব? আরে আপনি কি চান না যে সত্যি সত্যি আপনার ভাইয়ের আসল খোঁজটা বের হোক?
দেখুন দাদা, আপনি জেনে শুনেই আমার বাড়িটা ভাড়া নিয়েছেন, তাহলে এখন কেন আমার বাড়ির নামে বদনাম করছেন? এক কাজ করুন, আপনি বরং এখান থেকে চলে যান।
দেখুন, আমার মনে হয় এই কুয়োর মধ্যেই রয়েছে আসল রহস্যটা। ওই কুয়োটা ওই কুয়োটা ভালো করে খোদাই করলেই হয়তো পাওয়া যাবে আসল রহস্য। আপনি আজই এখনই খবর দিন পুলিশকে।
পুলিশকে খবর দেব? না না, এইসব ঝামেলার মধ্যে আমি নিজেকে জড়াতে চাই না। আপনি আপনি কাল সকালেই আমার বাড়ি থেকে চলে যাবেন, বুঝেছেন?
কখনোই না। আমি একবার যখন এসেছি, আমি বাবুর হত্যার তদন্ত করেই এখান থেকে যাব।
আরে দাদা, আপনি কেন বুঝতে পারছেন না? এটা করলে আমার বাড়ির বদনাম হয়ে যাবে।
যা হওয়ার হোক, কিন্তু একটা নিরীহ ছেলেকে এই দুনিয়া থেকে কেউ সরিয়ে দেবে তা কখনোই মেনে নেওয়া যায় না। এরপর রমেশ নিতাইয়ের আর কোনো কথায় পাত্তা দেয়নি। যেভাবেই হোক বাবুকে তার হত্যার ন্যায় বিচার সে পাইয়ে দেবে। সেদিন রাতে রমেশ পুনরায় মাথায় কালো চাদর দেওয়া সেই ছায়া মূর্তিটিকে দেখতে পায়। রমেশ ধীরে ধীরে এগিয়ে যায় এবং তাকে প্রশ্ন করে, বাবু, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার হত্যাকাণ্ডের ন্যায় বিচার ঠিক পাইয়ে দেব।
তুই এখানে লিখতে এসেছিস, তুই কেন শুধু শুধু এই হত্যাকাণ্ডের বিচার করতে চাইছিস? হঠাৎ করে সেই কালো চাদরটা সরে যায় এবং রমেশ দেখতে পায় এ আর কেউ নয়, বরং নিতাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মেরেছি বাবুকে। বাবুকে আমি নিজের হাতে গলা টিপে হত্যা করেছি আর তারপর এই কূপের মধ্যে ফেলে দিয়েছি।
হ্যাঁ, আপনি আপনি ওকে মেরে ফেলেছেন? কিন্তু কেন? কেন আপনি নিজের ছোট ভাইকে হত্যা করেছেন বলুন?
ও কখনোই আমার ছোট ভাই ছিল না, ও ছিল আমার সৎ ভাই। ওর মা আমার সৎ মা ছিল। আমার বাবা ওকে খুব ভালোবাসত, আর তাই সমস্ত সম্পত্তি বাবা ওর নামে লিখে দেয়।
আপন ভাই না হোক, কিন্তু আপনারা তো একই বাবার সন্তান ছিলেন, আর শেষ পর্যন্ত কিনা সম্পত্তির জন্য নিজের ছোট ভাইটাকে আপনি খুন করলেন।
আমি যা করেছি বেশ করেছি। আমি আমার স্বার্থে আঘাত লাগলে সবকিছু করতে পারি। আর এখন এখন আমি তোকে খুন করব আর এই কূপের মধ্যেই তোকে ফেলে দেব, কারণ তুইও তো সত্যিটা জেনে গিয়েছিস। আমি চাই না বাইরের দুনিয়ার কেউ এই সত্যিটা জানতে পারুক।
এরপর নিতাই তার চাদরের নিচ থেকে একটা বড় ধারালো ছুরি বের করে আর ধীরে ধীরে সে এগিয়ে আসতে লাগে রমেশের দিকে। ভুল করেছেন আপনি, ভুল করেছেন, মস্ত বড় ভুল।
<laughs> কেউ কিছুই জানতে পারবে না, এই বাড়িতে কেউ আসবে না, কেউ জানতেও পারবে না যে আমি তোকে আর আমার ভাইকে মেরে ফেলেছি।
এমন সময় হঠাৎ করেই সেই কুয়োর ভেতর থেকে বিকট চিৎকারের শব্দ হতে লাগল। কুয়োর ভেতর থেকে একটা অদ্ভুত নীল আলো বের হলো আর সেখান থেকে ভেসে আসলো একটা অদ্ভুত বাঁশির সুর।
হ্যাঁ, কে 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 বাঁশি বাজায়?
দাদা, ও দাদা, তুমি আমাকে চিনতে পারছো না দাদা? আমার বাঁশির সুর তুমি এরই মধ্যে ভুলে গেলে?
না না না, তুই তো কোনো মতেই বাঁচতে পারিস না। আমি তোকে মেরেছি, আমি তোকে নিজের হাতে মেরে ফেলেছি। তুই এখন আর এই পৃথিবীতে নেই।
<laughs> দাদা, আমি কোথাও যাইনি। আমার অতৃপ্ত আত্মা এই বাড়িতেই ঘুরে বেড়ায়। এই কূপের মধ্যে আমি আটকা পড়ে গিয়েছি দাদা। তুমি আমার শেষ কৃত্যটাও ভালো করে করলে না।
চলে যা এখান থেকে, চলে যা এখনই, যা যা বলছি যা।
<laughs> তোমাকে তো এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না দাদা। তাহলে তুমি আমার মতো রমেশ দাদাকেও মেরে ফেলবে, তাই না? এরপর সেই আত্মাটি ধীরে ধীরে নিতাইয়ের দিকে এগিয়ে যায় আর তার গলা টিপে ধরে। সেও ওর ভিতরে ঝাঁপ দেয়, আর এভাবেই সে তার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয় নিজেই। সেদিনের পর রমেশ ওই বাড়িতে আর একটা রাতও থাকেনি। পরের দিন সকালবেলায় সে ভ্যানগাড়ি করে স্টেশনে যাচ্ছিল।
কি ব্যাপার দাদা, আপনার লেখা কি শেষ হয়ে গেল? সেদিনই তো এলেন, আর এর মধ্যেই লেখা শেষ?
হ্যাঁ গো, আমার লেখা শেষ হয়ে গিয়েছে, আর তাই তো বাড়ি চলে যাচ্ছি। আর তাছাড়া ওই বাড়িতে আমার মন ঠিক ছিল না।
ও বাড়িতে কেউ টিকতে পারে না দাদা, ওখানে অতৃপ্ত আত্মা আছে বুঝলেন। আপনাকে সেদিনকে আমি কিছুই বলিনি, আপনি খামোখা ভয় পাবেন বলে। আপনি সেখানে নিশ্চয়ই কিছু দেখেছেন না?
না না, আমি কিছু দেখিনি। আপনি বরং তাড়াতাড়ি চলুন একটু, আমার আবার ট্রেনের সময় হয়ে গিয়েছে। কালুর কথায় রমেশ কোনো গা করল না। সে জানত আসল সত্যিটা কি। রমেশ সিদ্ধান্ত নিল শহরে ফিরে গিয়েই সে বাবুর শেষ কৃত্যটা খুব ভালোভাবে সম্পন্ন করবে।